এই যে মানুষ বলে যে হিরো আলমের কাছে আছে হিরো আলম টাইপ, আপনি হিরো আলমকে কোন চোখে দেখেন যে এই কথা মানুষজন বলে?
আচ্ছা, এখন হচ্ছে আমি একটা বিষয় বুঝি না ভাইয়া, যে মানুষ কেন ওনাকে নিয়ে এত সমালোচনা করে।
একটু ডানে করে
তো যারা সমালোচনা করে আমি তাদের উদ্দেশ্যে বলবো, ভাই যদি হিম্মত থাকে হিরো আলম যেভাবে আর্টিস্ট তৈরি করে এভাবে আর্টিস্ট তৈরি করে দেখান। ইনি যেভাবে দিনের পর দিন একটা না একটা আর্টিস্ট তৈরি করতেছে, এটা তো অন্য কেউ পারে না। হিংসা তারাই করে যারা আমাদের মতো যোগ্য হতে পারে না। বিশেষ করে আমি ওনার দিকে ইঙ্গিত করছি, যারা যোগ্য তারা কখনো ওনাকে হিংসা করবে না, যারা অযোগ্য তারাই হিংসা করবে।
আলম ভাই এই বিষয়টা আসলে কোন চোখে দেখছেন এবং কিভাবে দেখছেন আপনি?
না, আসলে অনেকেই তো বলে যে হিরো আলমের পাশে যে সমস্ত মেয়ে কাজ করে তাদের কোনো কোয়ালিটি নাই এবং তারা গার্মেন্টসে চাকরি করে অথবা মনে করেন লো লেভেল থেকে আসে এবং তাই সেই সমস্ত মেয়ের রুচির সমস্যা যে তাদের হিরো আলমের মতো লোকের কাছে যায়। তো আচ্ছা, আপনারা দেখেন, আমি এই জগৎ যে কটা মেয়ে প্রেজেন্ট করেছি, আপনারা সব কটা মেয়ে, এমন কোনো মেয়ে কেউ দেখে বলেনি সেই মেয়েটা সুন্দর না, কেউ অভিনয় পারে না। আপনি দেখেন আমার পেছনে যে মেয়েটা বসে আছে, নাম হলো যে ঋতু, ঋতু পরে নাম কি বলে, ঋতু তালুকদার বলে সবাই চেনে।
জিতু তালুকদার।
সে আমার উত্তরবঙ্গের মেয়ে এক কথা বলতে। হ্যাঁ, আর সবাই যখন বলে আপনারা এই মেয়েটাকে দেখে আপনারা একবার নিজেরাই দেখেন তো, যারা আপনারা এই কথাটা বলেন, এই মেয়েটা দেখতে মনে হয় কি কোনো গার্মেন্টস চাকরি করে, কোনো লোক মনে করেন লেভেল থেকে আসতে পারে, সে কিন্তু শিক্ষিত মেয়ে,
বাংলাদেশে অনেক নায়িকাও আছে তার চেয়ে সুন্দর
সুন্দর আছে। আপনি অনেক মেয়েকে আপনি আমাদের বাংলাদেশে অনেক দেখবেন এই গেটে নায়িকা, তাদেরকে মেকআপ ছাড়া দেখবেন, দাঁড় করাবেন। আর আমি যে লো লেভেল থেকে হিরো আলম বলে তাদেরকে অ্যাপ্লিকেশন প্রেজেন্ট করবো, তাদেরকে লোকজন বলে কতটা হিরো আলমের নায়িকাগুলো সুন্দর কিনা, যারা বলে আমাকে নিয়ে। তো আসলে মানুষের আমরা অনেক টাইমে আটা ময়দা সুন্দরী নিয়ে আমরা বড়াই করি, তো আটা ময়দা উঠে গেলে অনেকে অনেক রকম করে, অনেকের মনের আটা ময়দা সুন্দরও দিনকা মনগুলো আটা ময়দা সুন্দরী কিছু কিছু মেয়ে আছে। তো যাই হোক, আমরা এসে কথা বলতে চাই না। আপনাদের একটা কথা বলেছিলাম যে আমরা নতুন কিছু আর্টিস্ট নিয়ে আপনার সামনে কাজ করতেছি। অনেকেই নতুন আর্টিস্ট হয়তো তৈরি করে না, কারণ তারা মনে করেন কাজের কথা আগে না করে আকামের কথা বেশি চিন্তা ভাবনা করে। তাই আমরা চিন্তা ভাবনা করি সামনে কাজ নিয়ে নতুন নতুন কিছু মডেল। আমি এর আগে অনেকবার ধরা খেয়েছি, এই ধরা যাতে না খাই এবার নতুন নতুন কিছু মডেল নিয়ে আসতেছি। এই জন্য আমার যে মডেল আপনারা এখন বর্তমানে ঋতু তালুকদার, এবং মনে করেন খুবই মনে একজন আপনার তার বংশ পরিচয় বলেন এবং তার লেখাপড়ে সে এখন একটা লয়ার, ঠিক আছে বলতেছিলেন। তাই সব কিছু মিলে আপনারা ব্যতিক্রম কিছু আপনার সঙ্গে প্রেজেন্ট করতে আশা রাখতেছি।
হুম হুম। আচ্ছা, আপনার কাছে একটু জানার ছিল ঋতু, যে আপনি অনেকে তো আপনি দেখেন ফেসবুকে হিরো আলমকে নিয়ে বলে কথা বলতে পারে না, মানে মূর্খ। আসলে আপনি কি দেখে মানে হিরো আলমের কাছে এসেছেন আমরা একটু জানতে চাচ্ছি। হিরো আলমের কাছে তো অনেকে বলেন যে মেয়েরা ভাইরাল হওয়ার জন্য আসে, আপনি কেন এসেছেন আসলে একটু বলবেন।
আচ্ছা, আমি মূলত এসেছি কাজ করার জন্য, আর যারা ভাইরাল হওয়ার জন্য আসে তাদের সম্পর্কে আমার কিছু বলার নেই। তবে আমার মেন্টালিটি হচ্ছে আমি ওনাকে নিয়ে কাজ করব, আর উনি এর আগে যে কাজগুলো করছে এর থেকেও বেটার কিছু।
করেছেন কিনা আপনি, আপনার যোগ্যতা আছে কিনা মিডিয়ায় কাজ করার?
আচ্ছা, আমি মিডিয়াতে মূলত 2 বছর ধরে আছি। আমি নিজে প্রডিউস করেও কিছু কিছু কাজ করছি যেগুলো বিভিন্ন ইউটিউব চ্যানেলে প্রচারিত হচ্ছে, আমারও চ্যানেল আছে, প্লাস হচ্ছে আমি টিভি চ্যানেলেও কাজ দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
আর আমি একজন আইনের স্টুডেন্ট, আমার এলএলবি কোর্স শেষ, এলএলএম রানিং। পাশাপাশি হচ্ছে আমি ঢাকা জজ কোর্টে প্র্যাকটিস করতেছি। আমার সিনিয়র অ্যাডভোকেট হচ্ছে অ্যাডভোকেট শিয়া।
আচ্ছা, আপনি এত যোগ্য সম মানুষ হয়েও হিরো আলমের কাছে আসলে কেন এসেছেন?
আপনাদের সবার জন্য, মানে দর্শকদের জন্য।
আচ্ছা আচ্ছা,
আমি দেখতেছি যে প্রতিনিয়ত হিরো আলমকে নিয়ে সমালোচনা হচ্ছে, আলোচনাও হচ্ছে, তো এই মানুষটাকে নিয়ে সবাই নেগেটিভ বলে। তো আমি চাচ্ছি দেখি না মানুষটা কতটাই খারাপ, যে একটা মানুষকে সবাই যেহেতু ছোট করতেছে, এই মানুষটাকে দেখার খুব ইচ্ছে ছিল। এজন্য আমি ওনাকে নক দিছি যে ভাই আমি দেখা করতে চাই, আপনার সাথে কাজ করতে চাই, এই জন্য ওনার কাছে আসা।
না, আপনার কি মনে হয় যে হিরো আলম ব্যক্তিগতভাবে মানে ছোট, এরকম কিছু মনে হয়েছে?
না, এটা কখনোই মনে হয়নি, উনি যথেষ্ট ভালো মানুষ, আর আমার চোখে ওনার খারাপ কিছু কখনোই পড়েনি। তবে একটা বিষয় যে উনি নায়িকা নিচ্ছে ঠিক আছে, কিন্তু সব কাজ ওনার একই রকম। তাছাড়া ওনার আদারওয়াইজ সব কিছু ভালো, ওনার খারাপ কিচ্ছু আমার চোখে পড়ে নাই।
মানে কাজের একটু ভিন্নতা আনতে হবে, তাই তো?
হ্যাঁ, কাজের ভিন্নতা চাচ্ছি, উনি ড্রেস আপ এটাও আলাদা হবে, আর আমাদের যে এক্সপ্রেশন সব কিছু আলাদা হবে। মানে আমি চাচ্ছি আগের নায়িকাদের থেকে আমাদের দুজনের যে কাজটা হবে, আমার পাশে বসা যে মেয়ে, আমাদের কাজটা একটু ভিন্ন হোক, দর্শক যেন পছন্দ করে।
হুম হুম ওকে, আমি একটু প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে কি আমরা একসময় দেখতাম আসলে সাকিব খান, একটু ধরো, হ্যাঁ, না, চিত্রনায়ক সাকিব খানকে অনেকে বাংলাদেশের গার্মেন্টসের নায়ক বলতো, হ্যাঁ, লিপস্টিক খান বলতো, এই টাইপের বলতো।
কাট দাও ভাই,
আসলে যখনই ইন্ডিয়া থেকে চেঞ্জ হয়ে এসেছে এবং বাংলাদেশের কিছু পরিচালক, যেমন আপনি বলতেছেন চেঞ্জ করবেন, আপনি কি এইরকম ভিন্নতা তৈরি করবেন হিরো আলমের ভিতরে, কিংবা নতুন করে গেট আপ চেঞ্জ করবেন কিনা একটু
ফালাই ফুলাই দেখলাম।
না, ওনার গেট আপও চেঞ্জ করব, প্লাস ওনার কাজের ধরনগুলোও চেঞ্জ করব।
বলবেন ক্যামেরার সামনে।
উনি এতদিন যে কাজগুলো করছে আপনারা নিশ্চয়ই দেখছেন, আমি এর থেকেও আপগ্রেডের কিছু কাজ দর্শককে দিতে চাচ্ছি।
কেমন টাইপের সেটা জানতে চাচ্ছি আসলে, কাজ তো সবাই দেখে।
যেমন উনি রিলস বানায় ঠিক আছে, ওনার রিলসের মধ্যে অনেক প্রবলেম আমার মনে হয়, কিন্তু ড্রেস আপটাও আলাদা হবে। আবার আমরা চাচ্ছি হালকা নৃত্য দিয়ে, প্লাস হচ্ছে মানে ভালো কিছু, এক কথায় যে কাজগুলো করছে ওগুলো বাদ, এখন যেগুলো আসবে সম্পূর্ণ নতুন আসবে।
আমরা তার মানে বলতে যাচ্ছি যে হিরো আলমের জীবনে নতুন কিছু এসেছে, ঋতু এসেছে, চেঞ্জ করছেন হিরো আলমকে।
না সরি ভাইয়া, হিরো আলমের জীবনে আসছে ঠিক আছে, বাট কাজ করার জন্য আসছে, বাট এর বেশি কিছু
মানে এটাই তো কাজ করার, চেঞ্জ তো একজন মানুষই তো করে একজনের জন্য।
হ্যাঁ, চেঞ্জ করব কাজের সাইড থেকে, আর ওনার গেটআপও চেঞ্জ করবো যাতে উনি লাইফে ভালো একটা লাইফ পার্টনার পায়। এখন পর্যন্ত যেগুলো পাইছে উনি, এগুলো কিন্তু ভুল মানুষ ছিল, এখন যেন সঠিক মানুষ উনি পায়।
সবাই তো বলে যে আসে নতুন সেই বলে যে ছিল ভুল মানুষ, আপনি কি সেরকম বলতেছেন ভুল মানুষ, আপনি অ্যাটেন্ড করার জন্য?
না ভাইয়া সরি, অ্যাটেন্ড করার জন্য না, মানে আমি চাচ্ছি অ্যাজ এ সিস্টার হিসেবে ওনার লাইফে।
পরিবর্তন করে কিছু আনতে, আর আমাদের বিনোদন জগতে তো মানে ভিন্ন রকম কিছু দেখতে চাই।
আচ্ছা আচ্ছা,
সে ভিন্ন রকম তো আমরা জন্ম করেন, আমরা অনেকেই হয়তো যোগাযোগগুলো বেশি হয় যে ফেসবুকে হয়তো নক করলে হয়তো হাই হ্যালো হয়, তারপরে হয়তো তার সাথে ভাই আপনার সাথে কথা বলতে চাই, তারপরে হয়তো ভাই আপনার সাথে দেখা করতে চাই, তারপরে ও আসলে ভাই আমি আপনার সাথে কাজ করতে চাই, তারপরে আমাদের সাথে আসে দেখা হলে কথা হলে তারপরে আমরা আপনার সাথে সব কিছু আমরা তার সাথে কথাবার্তা হলে ঠিক আছে কাজ করলে আমরা আপনার সামনে প্রেজেন্ট করে যে আমরা অমুক একটা নতুন, আমি যেহেতু ঘোষণা দিচ্ছি 30টা মডেল নিয়ে কাজ করবো, এই 30টা মডেলের মধ্যে আপনারা ইতিপূর্বে আমাদের 19টা মডেল পর্যন্ত আমাদের কাজের মধ্যে রেডি দেখেছেন।
ফোনটা বের করে দেন তো। সাইলেন্ট করেন, ফোন সাইলেন্ট করেন।
আমরা আজকে 4টে আমাদের 23টা মডেল আজকে আমরা আপনাদের সামনে প্রেজেন্ট করা হবে, 30টা পর্যন্ত হবে।
মানে আপনি কথা দিয়েছিলেন 30টা 30টাই করবেন।
আর
আচ্ছা, আরেকটা প্রশ্ন ছিল, সেটা হলো যে যেহেতু আজকে ঋতু, ওনাকে নিয়ে একটু কথা বলবো।
নষ্ট হবে না।
সেটা হলো যে উনি যেহেতু লয়ার এবং ওনাকে আপনি কিভাবে পেয়েছেন এবং দেখতে পাচ্ছি আপনি বলছিলেন যে আপনি উত্তরবঙ্গের উনি, মানে এই পাবার ঘটনাটা একটু আজকে একটু এক্সপ্লেন
এইগুলো সুন্দর আছে, এই জন্য চাপ।
এই পাওয়াটা মানে ফেসবুকের মাধ্যমে পরিচয়, আমাদের ফেসবুকের মাধ্যমে পরিচয়, তারপরে মনে করেন যোগাযোগ, তারপরে মনে করেন তার মনে করেন ফেসবুক আইডিতে দেখলাম সে ভালো ভালো কাজ করে, তারপরে মনে করেন আমাদের হাই হ্যালো হয়, তারপর দেখা হয়, ডান।
করবেন। আচ্ছা,
আমরা বললাম যে আমি বললাম যে অনেকে অনেকভাবে তাকে আমি যে কোনো মডেল কাজ করলে জিজ্ঞেস করি তুমি কত দিনের জন্য কাজ করবা, না ভাইরাল হতে আসি, এটা আমরা জিজ্ঞেস করি। তো করছে না আমরা এই জগতে সব মডেল প্রচুর প্রচুর সবই বলে যে আমি আপনার সাথে কাজ করতে চাই, আপনার হাত ধরে থাকতে চাই, আপনাকে নিয়ে সামনে আরও ভালো কিছু করতে চাই। কিন্তু অনেক টাইমে কিন্তু সবাই চলে যায়, কিন্তু ওই টার্গেটটা আমরা করি না যে সে ঋতু কতদিন আমরা পাশে থাকবে না থাকবে না, কারণ এই জন্য আমি বেশি মডেল নিয়ে রাখছি, এবার কম নিয়ে রাখিনি, কারণ ও অনেকবার একটা নিয়ে রাখলে একটা রেখে চলে যায়, এবার না রেখে চলে গেলো যাতে ঘাটতি না হয়। 30টা মডেল নিয়েছে, এর মধ্যে 5টা মডেল তো রানিং থাকবে অল টাইম আমার, তো একটা গেলো যাতে আর একটা সমস্যা না হয়।
আচ্ছা হিরো আলম ভাই, আপনার কাছে একটা প্রশ্ন, অনেকেই বলেন যে আপনি রিয়ামণিকে ছাড়তে চান না, যে হিরো আলমের রিয়ামণি কোমর ভালো ঢুলাইতে পারে, মানে ভালো না ডান্স করতে পারে, এই কারণে কি আপনি হিরো আলম রিয়ামণির প্রতি উইক?
আমি তো মনে করি এখন যে মেয়েগুলো নিয়ে এসেছে, ঋতু, তারপরে করেন সাথী বলেন, তামান্না বলেন, ফুয়ামণি বলেন, এরকম অনেক, তার থেকেও ভালো কিন্তু কমর বলে আপনারা ভাই তাদের কাজ দেখে বলতেছেন না আগে রিয়ামণির থেকে এখনকার যে রিয়ামণিগুলো হিরো আলম প্রেজেন্ট করতেছে সে হলো ফেল, ঠিক আছে।
যে
তাই আমরা সবাই তো পরিবর্তন চাই। আমার দলে মনে করেন এই মডেলগুলো আগের থেকে বেশি কমন না ঝুলাতে পারতো তাহলে দর্শক তো দেখতো না। আগের থেকে অনেক সুন্দর, আপনি দেখেন নিজেরা দেখেন কত কিউট দেখেন দেখতে, মেকআপ ছাড়াই কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে।
একদম।
যাই হোক পাম দিচ্ছি না, নাইকে লজ্জা পাইতে হয়তো শুনে, লজ্জা পাওয়ার কোনো কারণ পাম দিলাম না, না লজ্জা পাইতে হয়তো পাম দেয়নি, আসলে রিয়েলি খুব নাই, ঠিক আছে।
আপনি তো পামি দিচ্ছেন ভাই।
আচ্ছা আপনি তো দেখেছেন রিয়ামণির কাছে অনেক দিন ছিলেন, আমি তো যাই, আপনি তাকেও তো বাছাই করেন, আমরা জানি যে আপনি আসলে যাচাই বাছাই না করে নেন না। আসলে রিয়ামণির ভিতরে কতটুকু পেয়েছেন, আর এই যে আপনার পাশে যে ঋতু মণি, নতুন করে মণি বলবো না, ঋতু, যে আসলে সবাই তো মণি হয়ে যায় আপনার এখানে, আপনার এখানে আসলে সবাই মণি হয়ে যায় আর কি।
ঋতু তালুকদার বুঝছেন, মনি টনি লাগাইন না ভাই, না না ঋতু তালুকদার।
যাই হোক, এই ঋতুর ভিতরে কতটুকু চেঞ্জ পেয়েছেন এবং রিয়ামণির জায়গায় দখল করতে পারবে কিনা?
তার যে কাজের আমরা মানে এ দেখছি, আমি কাজ দেখছি কিছুটা, তার কাজের আর্ট এবং তার লুক হিসেবে আমি টার্গেট করতেছি যে আমাদের এবার কোনো মেয়ে কোনো অংশ কম না। আমরা যে কটা মডেল আপনার সামনে প্রেজেন্ট করছি কেউ কোনো অংশ কম না, যে সবাই কিন্তু তাদের নিজের জায়গা তৈরি করার চেষ্টা করতেছে। যে আমি চেষ্টা করবো যে ঋতু যে আর পাঁচটা যে মডেল আছে তাদের থেকে জায়গা ব্যতিক্রমী একটা চেষ্টা করবো আপনাদের মনে একটা জায়গা নেওয়ার।
আচ্ছা, বেশিরভাগই ঋতুর দিকে চোখ যাচ্ছে, আপনি একটু ওই দিকেও চোখ দেন, একটু ওই তার বিষয়টা আমরা একটু জানতে চাচ্ছি। আসলে আমরা দেখেছি তার সাথেও আপনার টিকটক দেখেছি, আপনি একটু তাকে পরিচয় করে দেন আপনার নতুন নায়িকা।
আমার নাম ঐশী আক্তার মুক্তা।
হ্যাঁ, ইয়া কাট করে আবার দাও এটা। হ্যাঁ ওইটা আপু কাট করে আবার দাও ওদিকে, এটা কাট দিয়ে তারপরে দাও। হ্যাঁ কাট করে ওদিকে দুজনকে দাও। ওকে ডান, হ্যাঁ ওকে
এখন যাই।
আর বলো। রেডি?
আমার নাম হচ্ছে ঐশী আক্তার মুক্তা।
বাসা?
আমার বাসা রূপগঞ্জ।
হিরো আলমের এখানে কি জন্য আসছেন?
কাজ করতে আসছি।
কি কাজ করবেন?
তার সাথে মিউজিক ভিডিওর কাজ। ভাইয়া যদি বলে যে ওই যে আপনাদেরকে পরিচয় করাই দিল যে মিউজিক ভিডিওর কাজ আছে, নাটক আছে, মুভির কথা বললো, কাজ করতেই আসছি।
ওই পাশে রাখ।
না থাকলেই তো ভালো।
কি বললেন? এটা আমি ম্যাচিং ইয়ে করা।
বললাম যে চাপা দিয়ে হিরো আলম থাকবে।
তা কি? এটা রিলিজ
আচ্ছা নাও,
কোনো যেতে পারবো না, ঠিক আছে, আমরা খরচ নেব না।
আচ্ছা, অনেকে হিরো আলমের সাথে ভাইরাল হওয়ার জন্য আসে, আপনি কি ভাইরাল হওয়ার জন্য আসছেন কিনা?
এটা কোনো প্রশ্ন হলো?
হ্যাঁ, ইতিমধ্যে অনেকেই ভাইরাল হয়ে তাকে ইউজ করে চলে গেছে, আপনি কি ওইরকম ইউজ টিউজ করার চিন্তা ভাবনা আছে কিনা?
আমরা আর্টিস্ট তো, আমরা কাজ করতে আসছি। আমরা ভাইরাল আজকে হলেও হবো, কালকে হলেও হবো, কিন্তু আস্তে আস্তে হবো। আমরা ওরকম উচ্ছৃঙ্খলভাবে ভাইরাল হইতে আসিনি, ঠিক আছে? আমরা মূলত আমরা আমাদের মতন কাজ করতে আসছি, ঠিক আছে?
আচ্ছা, ইতিমধ্যে যে নায়িকাগুলো আসছে, 19টা নায়িকা আসছে, 19টার মধ্যে অনেকেই আবার বিয়ে করার কথা বলছে যে আলমকে বিয়ে করবে, তাকে নিয়ে স্বপ্ন দেখে। আপনারা দুইজন আসছেন, আপনাদের এরকম স্বপ্ন আছে কিনা?
না, এটা ভুল বললেন, এটা কোনো প্রশ্ন না।
আমি জিজ্ঞাসা করছি, এটা প্রশ্ন, আপনি বলেন।
কাজ করতে আসছি, বিয়ে করতে আসিনি। কাজ করলেই যে বিয়ে করতে হবে এমন কোনো প্রশ্ন নেই, ঠিক আছে? কাজ করতে আসছি। উনি যদি আমাকে সম্মান দিয়ে আমার সাথে কাজ করে, আমি কাজ করব, কিন্তু বিয়ে তো এটা অন্যরকম কথা, বিয়ে পর্যন্ত যাওয়া যাবে না।
মানে স্বপ্ন দেখেন কিনা?
এটা কোনো প্রশ্ন হইলো? স্বপ্ন দেখি কিনা? আমার কি বয়ফ্রেন্ড নাই যে আমি তার নিয়ে স্বপ্ন দেখবো?
কাজের জন্য
কাজের জন্য আসছি, কাজ করতে আসছি। আর আমার কাছে একটা রিকোয়েস্ট সাংবাদিক ভাইদেরকে, যে আপনারা কথা মূলত যেটা বলবো ওইটাই দিবেন, আপনারা আবার কাট সিট করে উল্টাপাল্টা কিছু লাগাই দিয়েন।
আস্তে আস্তে একজনে করে বলেন বলেন,
না বললে লাগাই দিবে।
আপনি না বলেন কথা, সেক্ষেত্রে কি কেটে কি কথা বানানো যায়?
না না না,
সে কি বলছে বুঝো না, থাম্বনেইলের কথা বলছে, কি বলছে?
ঠিক আছে। এখন মূলত আপনারা, এখন আমি বসছি এখানে, আপনি বসাই দিবেন তার কুলে, তাই না? এখন আমি আমার মতন বসছি। এখন আপনারা বলতেছেন ক্লোজ ক্লোজ ক্লোজ, তাই না? বলতেছেন না? তো এই জন্যই আমি আপনাদেরকে এটা একটাই রিকোয়েস্ট আমার।
আপু, আমরা বিভিন্ন সময় দেখেছি অনেকেই আপনার মতো এই ধরনের সুন্দর কথা বলেন, যখন কিছুদিন কাজ হয়ে যায়, কাজ করে, এরপরে তাকে আলম ভাইকে বিয়ে করতে। আমরা প্রশ্নটা এই জন্যই করেছি, তা আপনার এরকমের মনের বাসনা আছে কিনা বা ইচ্ছা আছে কিনা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই মানে খাস বাংলায় বলতে গেলে যাদের একটু চুলকানি বেশি থাকবে তারাই মানে বিয়ের দিকে আগাবে, ঠিক আছে?
কি কি আবার বললেন তো, একটু বলেন তো, শুনি নাই আমরা।
একবারই বলছি, দুবার কেন বলবো?
না না, অনেক ক্যামেরা রেকর্ড হয় না।
না না, আছে না, মেয়েরা ভাইরাল হওয়ার জন্য, মানে ভাইরাল হওয়ার জন্য যদি বেশি চুলকানি থাকে তাহলে ওনারা বিয়ে করবে, স্বপ্ন দেখবে, ঘুমায় ঘুমায় তারে দেখবে। আমি তো মানে ভাইরাল হইতে আসিনি, আমি তো কাজ করতে আসছি, তাই না? তো আমার স্বপ্ন দেখারও কোনো দরকার নাই, আর ঘরের বউ হওয়ারও দরকার নেই, ঠিক আছে? কথাটা ভুল বলছেন। কাজ মানে ভাইরাল কি? ভাইরাল হয় কারা জানেন? যারা একটু উচ্ছৃঙ্খল বেশি তারাই ভাইরাল হয়।
পাত্র হিসেবে হিরো আলম কেমন আপনার কাছে?
উনি তো আমার পাত্র না, তাহলে আমি কিভাবে বলবো বলেন? উনি তো আমার পাত্র না।
এটা একটা কোশ্চেন।
না, এটা কোশ্চেন, এটা তো কোনো কোশ্চেনই হইলো না।
আচ্ছা, এই কাট দাও, এই আপুর কাছে যাবো, ওনার কথা শেষ। আচ্ছা আবার দাও, ওনার আর কোন প্রশ্নই নেবো না, এর কাছে যাবো। দূর ওই আসলা কথা কয় খালি। এরা তো কথা হয়।
এই দাঁড়াও, এই চুপ। হিরো, একটা কথা বলি, তুমি আমার এটা একটা নিউজ পোর্টাল লাইভে, তুমি এইমাত্র ভাষাটা কি আসলে এটা কোনো ভাষা বলো?
কি বলছি? এটা আসলা ভাষা না ভাই, আপনার কন্টেন্ট বানায় না আসলা ভাষা।
আসলা না, ওটা না,
আসলা কি? আপনার কন্টেন্ট বানায় না, ওরা নিউজ পোর্টালে আসলা বানায় না, নগদ কন্টেন্ট বানাইতেছে।
ভাই না, এটা শুনতেছে, আমি বলতে
বলো, আপনার তো কন্টেন্ট এগুলো বানায় না, আসলা ভাষা কন্টেন্ট বানায় ডিজিটাল ফর বানান
না।
আলম ভাই, একটু একটু কথা বলি।
এটা খারাপ ভাষা হলো ভাই।
অনেকটাই লাজুক।
আমি আসুদা বলি নাই, আসলাই বলছি।
এটা কেন
মানে পাগল?
হ্যাঁ।
আচ্ছা, আমরা
অশিক্ষিত। আপু, আপনার কাছে একটু জানতে চাই। হ্যাঁ, কে করছে? আচ্ছা, ওকে।
আগের লাইটটা দিয়ে এটা
লাইট কয়টা
রাখি
করলে ভাই ভালো ইয়ে করবেন।
ঠিক আছে, ঠিক আছে, ওকে। জি আপু, প্রশ্নের উত্তরটা দেন। ওই মিথুন ভাই দিছেন?
ভাই, মানে দিন দিন আপনাকে দেখছি যে আপনি একটু লাজুক প্রকৃতির হয়ে যাচ্ছেন, মানে একটু কুল হয়ে যাচ্ছেন, এটা কেন?
আচ্ছা, উত্তরটা আমি দিই।
হ্যাঁ,
মানে নতুন নতুন প্রেমে পড়তে চাচ্ছে।
কার প্রেমে পড়ছে?
না, লাজ না আমার না, এটা লাজুক হয়ে গেছেন, আপনার মুখটা কিন্তু এখন মানে লাল হয়ে আছে, মানে রোমান্টিকের।
ও আচ্ছা, না রোমান্টিক, সুন্দর সুন্দর মেয়ে পাশে থাকলে না একটা ছেলে দেখবে লাজুক লাজুক লাগে।
একটা আছে ও আচ্ছা আচ্ছা,
বুঝছো? এই জন্য
আলম ভাই কি লজ্জা পাচ্ছেন?
লজ্জা একটু পাইতে পারে।
আলম ভাই, এটা একটু মানে জানতে চাই যে এটা কেন ভাইয়া? ভিতরে
সুন্দর সুন্দর মেয়ে দেখলে ভিতরে একটা কেমন জানি একটা রোমান্সের একটা ফিলিংস চলে আসে, এই জন্য লজ্জা লজ্জা লাগে। এই অন্য কোনো কারণে। এমন সুন্দর একটা মেয়ে দেখ কে না প্রেম করতে চাইবে বলেন, কে না দেখতে চাইবে বলেন, এই জন্য আর একটু লজ্জা লজ্জা লাগতেছে।
আচ্ছা আলম ভাই, রিয়ামণি ছোয়ামণি, শুধু এই যে রিয়ামণি ছোয়ামণি, ঋতু আপু, এসব
আপনি আমার দিকে করতেছেন নাকি
ওনারটা বলতেছে।
আপনি একটু সাইডে লন, আমার ফ্যামিলি
আমি সাইডে
কি জন্য ভাই?
এতক্ষণ কি এই জায়গায় ছিলেন?
আমারটা এইটাই এইখানেই ছিল, এই হাতটা।
কিছু কিছু
আচ্ছা লাগান, ম্যাচ হোক তারপর দেখবো না।
রাশির পরিবর্তন হয়, হয়তো রাশির সাথে রাশি মিলে যায়, হয়তো মনে করেন ভাগ্যের চক্র অনেক টাইমে মিলে যায়, সবকিছু মিলে ব্যতিক্রম হয়তো মনে করেন ওই সিরিয়াল তেমন কথা অতীত মনে করে পিছু ছাড়তে চায় না, কিছু সময় ধরেই রাখতে চায় কিছু কিছু।
মানে যে রিয়ামণির নামটা বা ঋতু আপু যে আসলো, আপনার সাথে আসলে
ঋতু তালুকদার একসাথে কোনো সম্পর্কই নাই,
মানে কি ভিডিও বানানোর জন্য চিন্তা ভাবনা করেছে?
আমার সামনে।